আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা এর 6 নম্বর পর্ব এটি। আজকে আমরা দেখব সপ্তম অধ্যায়ের 104 পৃষ্ঠার বিতর্ক 2-এর সমাধান। আমরা গত পর্বে 104 পৃষ্ঠার বিতর্ক 1-এর সমাধান দেখেছিলাম। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো তোমাদের যে বিষয়ে যে অধ্যায়ে যে পৃষ্ঠার সমাধান দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আমরা তো অনেকভাবেই আমাদের অনুসন্ধান হতে প্রাপ্ত ফলাফল উপস্থাপন করেছি। এবার একটি বিতর্ক সভার আয়োজন করে আমাদের বিশ্লেষণকৃত তথ্য ও অভিজ্ঞতা উপস্থাপন করব। বিতর্কের বিষয় এমন হতে পারে, শুধুমাত্র সামাজিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, এর পক্ষে এবং বিপক্ষে আলোচনা। তো এটা হচ্ছে আমরা গত পর্বে অর্থাৎ 5 নম্বর পর্বে অলরেডি আলোচনা করে ফেলেছি, যারা দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। আজকে আমরা দেখব এটা 2 নম্বরটা, শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, এর পক্ষে এবং বিপক্ষে আলোচনা। ঠিক আছে, তো আসলে দেখি আমরা বিতর্কের বিষয় 2। আমাদের বিতর্কের বিষয়টা কি? শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনেই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, এর পক্ষে এবং বিপক্ষে আলোচনা করতে হবে। তো পক্ষে আলোচনা করছে তামিম চৌধুরী। শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে, প্রশ্নোক্ত এ মন্তব্যের পক্ষে আমি অবস্থান করছি। দেখি সে কে বলে। রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন আধুনিক যুগে ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে বা প্রভাব বিস্তার করে। বাংলাদেশে বিগত 2 বা 3 শতকের রাজনৈতিক ঘটনাবলী সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে হবে এটা অর্থনৈতিক কারণের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছে। বস্তুত কোনো দেশ বা গোষ্ঠীর রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সামাজিক পরিবর্তনের ঘনিষ্ঠ যোগসূত্র রয়েছে। যেমন 1947 সালে দেশ বিভাগের ফলে হিন্দু সম্প্রদায় তাদের বাড়িঘর জমি জমা ফেলে পার্শ্ববর্তী দেশে চলে যায়। অনুরূপভাবে পার্শ্ববর্তী দেশ থেকে বহু মুসলমান এদেশে চলে আসে, ফলে তাদের সামাজিক অবস্থান, পদমর্যাদা ও আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয়। প্রেক্ষাপটের পরিবর্তনের কারণে ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয় এবং রাজার ক্ষমতার স্থলে পার্লামেন্টের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। ফরাসি বিপ্লবের মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে সাম্য, মৈত্রী ও স্বাধীনতার বাণী। আবার রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের মধ্য দিয়ে চীন ও রাশিয়ায় প্রতিষ্ঠিত হয় সমাজতন্ত্র, যা উক্ত দেশগুলোর সামাজিক পরিবর্তনের পাশাপাশি ব্যক্তির অবস্থান ও ভূমিকায় আমূল পরিবর্তন সাধন করে। এতক্ষণ পক্ষে আলোচনা করলো তামিম চৌধুরী, এখন বিপক্ষে আলোচনা করবে হচ্ছে হৃদয় আহমেদ।
শুধুমাত্র রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনই ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব ফেলে। প্রশ্নোক্ত এই মন্তব্যের বিপক্ষে আমি অবস্থান করছি। কখনো কখনো প্রাকৃতিক কারণে সামাজিক পরিবর্তন ঘটে থাকে। বিশ্ব সৃষ্টির পর থেকেই ভূপ্রকৃতির অবিরাম পরিবর্তন ঘটে চলছে। এই পরিবর্তন খুবই ধীর গতিতে সংঘটিত হয় বলে সচরাচর আমাদের দৃষ্টিগোচর তা হয় না। কিন্তু ভূপ্রকৃতির এই পরিবর্তন মানুষের শারীরিক ও মানসিক পরিবর্তন ঘটায়। আবহাওয়ার ক্রমপরিবর্তন, ভূমির উর্বরতা বৃদ্ধি, বৃষ্টিপাত ইত্যাদি কারণে মরু অঞ্চলে যাযাবর জাতি এখন সভ্য জাতিতে পরিণত হয়েছে। ভৌগোলিক পরিবেশ সামাজিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আমরা যদি অতীত ইতিহাস লক্ষ্য করি তাহলে দেখা যাবে অনুকূল পরিবেশে সভ্যতা বিকশিত হয়েছে সবচেয়ে বেশি। ভৌগোলিক পরিবর্তন, আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তন ইত্যাদি কারণে সামাজিক পরিবর্তন সংঘটিত হয়ে থাকে। পরিবেশ কোনো প্রাকৃতিক দুর্যোগ কোনো স্থান থেকে কোনো সমাজকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে পারে, যা ব্যক্তির ওপর বিশেষ প্রভাব ফেলে। আবার উৎপাদন ব্যবস্থা ও অর্থনীতি হচ্ছে সমাজের মূল ভিত্তি। অর্থনৈতিক কাঠামো মূলত উৎপাদন ও বন্টন ব্যবস্থার উপর নির্ভরশীল। সমাজের উৎপাদনের উপকরণসমূহের সম্পর্কের উপর ভিত্তি করে গড়ে ওঠে অর্থনৈতিক কাঠামো। এই উপকরণ সমূহের কোনো একটি পরিবর্তনের কারণে গোটা অর্থব্যবস্থায় পরিবর্তন আসতে পারে। শিল্পায়নের ফলে গ্রামীণ কৃষিভিত্তিক সমাজ আধুনিক শিল্প সমাজে পরিবর্তিত হয়। এই অবস্থার পরিবর্তনের কারণে মানুষের আচার আচরণ, চালচলন ও দৃষ্টিভঙ্গির ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। আন্দোলন বা বিপ্লব ব্যক্তির সামাজিক অবস্থান পরিবর্তনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। সতীদাহ প্রথা রোধ, নারী শিক্ষা, বিধবা বিবাহের প্রচলন, চিরস্থায়ী বন্দোবস্ত আইন বিলোপ ইত্যাদি বিষয়গুলো সামাজিক আন্দোলনের মধ্য দিয়ে অর্জিত হয়েছে। বুশ বিপ্লব, হবে রুশ বিপ্লব, ফরাসি বিপ্লবের মাধ্যমে সামাজিক স্তর বিন্যাস ও উৎপাদন ব্যবস্থার আমূল পরিবর্তন সাধিত হয়েছে। সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে সমাজের বিশিষ্ট চিন্তাবিদদের ভূমিকাকেও খাটো করে দেখার সুযোগ নেই। সুশীল সমাজের সদস্যগণ তাদের সুচিন্তিত অভিমত প্রদান করে সমাজের সুগঠন, সংস্কার ও উন্নয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। যেসব ব্যক্তি দেশের সংকটময় পরিস্থিতিতে নেতৃত্ব দিয়ে দেশকে রক্ষা করেছেন সামাজিক পরিবর্তনে, সেসব দায়িত্ববান দেশপ্রেমিকের অবদান খুবই গুরুত্বপূর্ণ। যুগে যুগে বিভিন্ন সমাজে এমন কিছু মহৎ ব্যক্তি জন্ম নেন যারা যুগ সন্ধিক্ষণে বা দেশের সংকটময় মুহূর্তে তাদের চিন্তা চেতনা, বিবেক, মানুষের প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধ উদ্বুদ্ধ হয়ে সমাজের উন্নয়নে এবং মানুষের কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। এসব ক্ষণজন্মা ব্যক্তিগণ শুধু নিজের দেশকে আলোকিত করেন না, বরং তারা তাদের দেশের চিন্তা চেতনা দিয়ে পৃথিবীর সকল জাতিগোষ্ঠীকে সঠিক পথের সন্ধান দেওয়ার চেষ্টা করেন। যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম, এ কে ফজলুল হক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রমুখ ব্যক্তিগণ সমাজের ক্ষণজন্মা ব্যক্তিদের মধ্যে অন্যতম। আবার কখনো কখনো সাংস্কৃতিক কারণ ও ব্যক্তির ওপর প্রভাব ফেলে। সংস্কৃতি হচ্ছে কোনো সমাজের সদস্যদের সেসব বিশ্বাস ও মূল্যবোধের সমষ্টি যা অন্যান্য সমাজ থেকে এই সমাজের পার্থক্য নির্ণয় করে। এটা হবে কি মূল্যবোধ, ঠিক আছে? এই সমাজের পার্থক্য নির্ণয় করে মানুষের আচার আচরণ, ন্যায় অন্যায়বোধ, চিন্তাভাবনা, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস ইত্যাদির মাধ্যমে কোনো সমাজের সাংস্কৃতিক পরিবেশ সম্পর্কে জানা যায়। সমাজবিজ্ঞানীদের মতে সংস্কৃতির পরিবর্তনের ফলে মানুষের মানসিকতার পরিবর্তন ঘটে। এছাড়া প্রযুক্তিগত কারণ, শিক্ষা, ধর্মীয় প্রভৃতি কারণ ব্যক্তির অবস্থান ও ভূমিকার উপর প্রভাব বিস্তার করে। এ ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে ১০৪ পৃষ্ঠার এই অনুশীলনী কাজটা করব। আমরা কয়েকটি দলে ভাগ হয়ে ক্ষমতায়নের ফলে নারীর ভূমিকায় কী কী পরিবর্তন আসতে পারে নিচের দৃষ্টান্ত অনুযায়ী তার একটি তালিকা তৈরি করি, ঠিক আছে? তো আমরা পরের ক্লাসে তালিকাটা তৈরি করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণী সপ্তম অধ্যায় প্রেক্ষাপটের পরিবর্তন ও ব্যক্তির ভূমিকা ১০৪ পৃষ্ঠার বিতর্ক ২ কীভাবে করবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।